কয়েকদিন আগে দেখতে পেলাম মেগাস্টার শাকিব খানকে নিয়ে এসকে মুভিজ কলকাতায় বিরাট বড় একটি অনুষ্ঠান করলেন। সেখানে দরদের গান এবং টিজার রিলিজ হলো। সেখানে কে কে উপস্থিত ছিল না, সেখানে টলিউডের সবচেয়ে নামকরা পরিচালক, প্রযোজকরা ছিলেন, অভিনয় শিল্পীরা ছিলেন, অভিনেত্রীরা ছিলেন, প্রত্যেকে উপস্থিত ছিলেন। এর মধ্যে আলাদা করে নজর কাড়ল দুটি জিনিস, একটি হচ্ছে সৃজিত মুখোপাধ্যায় এবং সেই যে মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা, তাদের দুজনকে কিন্তু খুব কাছাকাছি শাকিব খানের সঙ্গে দেখা। সৃজিত মুখোপাধ্যায় তিনি কি শাকিব খানকে নিয়ে কোনো cinema তৈরি করছেন আর সেই সিনেমার নায়িকা হচ্ছেন সৌমিতৃষা কুণ্ডু? সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মেগাস্টার Shakibkhan তার বরবাদের শুটিং বাদ দিয়ে উড়াল দিয়ে এলেন কলকাতাতে, মুম্বাই থেকে কলকাতায়। কলকাতায় সেখানে দেখলাম এসকে মুভিজ বিরাট বড় একটি অনুষ্ঠানের আয়োজন করলেন, দরদের গান এবং টিজার রিলিজ হলো সেখানে। আর সেখানে তারা ঘোষণা করলেন তারা 25টি cinema করবেন। আর সেখানে উপস্থিত হলেন টলিউডের সব নাম করা পরিচালক এবং অভিনয় শিল্পী সবাই সবাই এসে হাজির হলেন, একেবারে তারকার মেলা। আর সেখানে মধ্যমণি হয়ে রইলেন আমাদের মেগাস্টার Shakibkhan. আর শাকিব খানকে ঘিরে ধরলেন টলিউডের সমস্ত সাংবাদিক এবং ইউটিউবাররা। তাকে যেভাবে বরণ করা হলো কলকাতায়, সেটি একটি অভাবনীয় ব্যাপার। আর সবচেয়ে বড় যেটি চোখে পড়লো সেটি হচ্ছে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে আমাদের মেগাস্টারের যে সখ্যতা দেখতে পেলাম, যে আন্তরিকতা দেখতে পেলাম এবং তাদের যে ভালোবাসা দেখতে পেলাম, আমার যা মনে হচ্ছে দুজনের আগ্রহ দেখে যা বুঝতে পারলাম, এসকে মুভিজ থেকে কি কোনো cinema হতে যাচ্ছে সৃজিত এবং শাকিবের? শাকিব কিন্তু সেটির ইঙ্গিত দিলেন আর সৃজিত বললেন যে
নিশ্চয়ই হবে, কাজ করার খুবই ইচ্ছা আছে, ডেফিনেটলি একসঙ্গে একটা কিছু করার ইচ্ছা আছে, দেখা যাক।
সৃজিত আর Shakibkhan মেগাস্টার, এই দুই মেগাস্টার, তিনি কিন্তু টলিউডের মেগাস্টার পরিচালক সৃজিত মুখোপাধ্যায় আর বাংলার মেগাস্টার Shakibkhan. এই Shakibkhan এবং সৃজিত যদি এক হয়, এক হয়ে যদি এসকে মুভিজের কোনো cinema করে, সেটি হিন্দি কিংবা বাংলা কিংবা তামিল এবং তেলেগু যে কোনো ভাষাতেই হতে পারে, সেটি কেমন হবে, কি ধামাকা নিয়ে আসবে, সেটি কিন্তু বুঝতে পারাই যায়। এবং দুজনের যে আন্তরিকতা দেখতে পেলাম এখানে, দুজনের যে ভালোবাসা দেখতে পেলাম এবং সাংবাদিকদের যে আগ্রহ দেখতে পেলাম, সেখানে সৃজিত মুখোপাধ্যায় উত্তর দিলেন শাকিবকে নিয়ে তিনি cinema করবেন কিনা। এই সৃজিত আর শাকিব আমরা তো যদি একসঙ্গে দেখতে পাই এবং দুজন যে ঘনিষ্ঠতা দেখতে পেলাম, নিশ্চয় দুজনের অনেক আগ থেকেই সম্পর্ক আছে। এর আগে আমরা দেখেছি বাংলাদেশ থেকে জয়া আহসান, বাংলাদেশের খুবই গুণী একজন অভিনেত্রী, তাকে নিয়ে তিনি দুটি cinema নির্মাণ করেছেন এবং চঞ্চল চৌধুরী বাংলাদেশের খুবই গুণী একজন অভিনেতা, তাকে নিয়ে পদাতিক বানিয়েছেন। এবার কি শাকিব খানকে নিয়ে কোনো প্রজেক্ট করতে যাচ্ছেন? আর এই প্রজেক্টে কি ওই যে মিঠাইয়ের যে অভিনেত্রী, যে নায়িকা মিঠাই চরিত্র অভিনয় করেছিল, আরেকটি চরিত্র অভিনয় করেছিল, মানে দ্বৈত চরিত্র অভিনয় করেছিল সৌমিতৃষা কুণ্ডু, তার সঙ্গেও কিন্তু শাকিব খানকে দেখতে পেলাম খুবই আন্তরিকভাবে তিনি শাকিব খানের হাত ধরে হাঁটছেন এবং দুজনের আন্তরিকভাবে কথা বলছেন এবং মনে হচ্ছে কত দিনের পরিচয় এই সৌমিতৃষার সঙ্গে শাকিব খানের। সৌমিতৃষা কিন্তু খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী, বিশেষ করে সিরিয়ালে। ইতিমধ্যে তিনি দেবের সঙ্গে প্রধান সিনেমায় অভিনয় করে সিনেমাতেও নাম লিখিয়েছেন এবং এর আগে আমরা দেখতে এ আমার গুরু দক্ষিণা এই ধারাবাহিকের মাধ্যমে তার টেলিভিশন অভিষেক হয়েছিল। সেই সৌমিত্র তৃষা এবং শাকিব খানকে দেখতে পেলাম একসঙ্গে চমৎকারভাবে দুজন চলে যাচ্ছেন, হেঁটে বেড়াচ্ছেন একসঙ্গে এবং সৌমিতৃষার আগ্রহ যেটি দেখতে পেলাম এবং সৌমিতৃষা মিডিয়ার সঙ্গে কিন্তু কথা বলেছেন শাকিবের সঙ্গে অভিনয় করতে চান কিনা।
প্ল্যান করে তো জীবনে কিছু হয় না, জীবনে যেটা তোমার প্রাপ্য সেটা।
সৌমিতৃষা মিঠাইয়ে অভিনয় করে দারুণ জনপ্রিয়তা অর্জন করেছিল। ইতিমধ্যে তিনি সিনেমাতেও অভিনয় করেছেন। তিনি বারাসাতে জন্মগ্রহণ করেছিলেন, এরপর নাচ শেখার জন্য চলে আসেন কলকাতা এবং তার লেখাপড়াও করেছেন কলকাতাতে এবং সেখানেই তিনি ধারাবাহিক অভিনয় শুরু করেন, টেলিভিশনে কেরিয়ার শুরু করেন, এরপর সিনেমাতেও অভিনয় করেছেন। আরেকটি cinema তার 10ই জুন নামে আরেকটি cinema সৌরভের বিপরীতে তিনি অভিনয় করবেন, সেটির কাজও চলছে। এরই মধ্যে জানতে পারলাম যে তিনি একটি ওয়েব সিরিজে, হইচইয়ের একটি ওয়েব সিরিজে অভিনয় করবেন। এই গুণী অভিনেত্রী কিন্তু Shakibkhan মানে মেগাস্টার শাকিব খানের সঙ্গে অভিনয় করতে চায় না এরকম অভিনয় শিল্পীর সংখ্যা, অভিনেত্রীর সংখ্যা কিন্তু এখন খুবই কম। মেগাস্টার কিন্তু এক এক রকম ভাবে এক একটি চলচ্চিত্রেও তার অভিষেক হচ্ছে, দেখতে পাচ্ছি তার লুক পরিবর্তন হচ্ছে এক এক পর এক। আমরা প্রিয়তমা একরকম দেখতে পেয়েছিলাম, তারপর রাজকুমারে আরেক রকম দেখতে পেয়েছিলাম, তুফানে আরেক শাকিবকে দেখতে পেয়েছিলাম, এবার বরবাদের জন্য দেখতে পেলাম আরেক শাকিব। এবং শাকিব খানের যে দরদ চলছে সেটিতে কিন্তু ভিন্ন মাত্রার বিভিন্ন লুকে শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি। এই যে নিজেকে পরিবর্তন সময়ের সাথে সাথে, যে কারণে বিভিন্ন অভিনয় শিল্পীর তার প্রতি যে আগ্রহ সেটি কিন্তু দেখতে পাচ্ছি। একসময় দেখতে পেয়েছিলাম অপু এবং বুবলির সঙ্গে যে তার সম্পর্কের অবনতি হয়েছিল, তারপর বাংলাদেশের অনেক নায়িকা তাকে নিয়ে নানা রকম ট্রল করতো, তার সঙ্গে অভিনয় করতে চাইতো না। কিন্তু এখন বাংলাদেশ সহ কলকাতার এবং বলিউডের নায়িকাকে আমরা দেখতে পাচ্ছি যে তার সঙ্গে অভিনয় করার জন্য মুখিয়ে আছে কিংবা অভিনয় করতে চাই এরকম আগ্রহ দেখতে পাচ্ছি। এবং সৌমিতৃষার সঙ্গে যদি Shakibkhan, সৃজিত মুখোপাধ্যায় এবং সৌমিতৃষা মিলে যদি কোনো cinema করে, বড় একটি ধামাকা হবে বলে আমার মনে হচ্ছে। যে সমস্ত দর্শক আমরা দেখতে পেলাম যে কমেন্ট করছে, সেখানে সৌমিতৃষা এবং শাকিব খানকে তারা একসঙ্গে দেখতে চায়। আমারও খুব ইচ্ছা যে সৌমিতৃষার যেহেতু আগ্রহ আছে এবং শাকিব খানেরও আগ্রহ আছে এবং সৃজিত মুখোপাধ্যায় তাকে নিয়ে একটি cinema করতে চায়, সেটিও আগ্রহ আছে। আরেকজন পরিচালকের সঙ্গে কিন্তু আমাদের মেগাস্টার শাকিব খানকে খুব ঘনিষ্ঠভাবে দেখতে পেলাম, শিবপ্রসাদ। শিবপ্রসাদ কিন্তু একই সঙ্গে খুব বড় অভিনেতা, তার বহুরূপী ইতিমধ্যে চমৎকার ব্যবসা করেছে, 15 কোটির উপরে ব্যবসা করেছে।
তার সঙ্গেও কিন্তু খুবই আন্তরিকভাবে দেখতে পেলাম। এবং Shakibkhan যখন শিবপ্রসাদের সঙ্গে কোলাকুলি করলো তখন কিন্তু Shakibkhan উঠে দাঁড়িয়ে গেল এবং শিবপ্রসাদকে যে সে খুবই ভালোবাসে এবং চেনেন সেটি কিন্তু বুঝতে পারা গেল। এর মধ্যে কিন্তু তার সঙ্গে দেখা করলেন তার আরেকজন বন্ধু রুদ্রনীল ঘোষ। তার সঙ্গে আমরা দেখেছিলাম তার একটি সিনেমাতে বন্ধুর চরিত্র অভিনয় করেছিল, খুব দারুণ একটি চরিত্র নাকাবে, নাকাবে শাকিব খানের বন্ধুর চরিত্র অভিনয় করেছিল এবং দুজনের জুটি কিন্তু দারুণভাবে জমে গিয়েছিল। প্রত্যেকে কিন্তু শাকিব খানকে যেভাবে ভালোবাসা দিয়েছে কলকাতায়, অসাধারণ। আমরা তাহলে এটি ভাবতেই পারি যে এসকে মুভিজ পরবর্তীতে একটি cinema করবেন শাকিব খানের। আমরা রোজার ঈদের যে cinema হবে সেটির কথা জানি, সেটি বরবাদ, সেটির শুটিং প্রায় শেষের পথে। এরপর আগামী কুরবানি ঈদে কোন ধামাকা নিয়ে আসবেন Shakibkhan, সেটি হতে পারে সৃজিত মুখোপাধ্যায়, সৌমিতৃষা এবং শাকিব খানের আপকামিং কোনো প্রজেক্ট। এবং সেটি হলে পরে শাকিব খানের যে সমস্ত দর্শক আছে, কলকাতার যে সমস্ত দর্শক বন্ধুরা আছে, যে গুণী পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, তার সঙ্গে কাজ করলে শাকিব খানের পালকে আরও একটি নতুন ইতিহাস যুক্ত হবে, সেটি কিন্তু বলাই যায়। Shakibkhan, সৃজিত মুখোপাধ্যায় এবং সৌমিতৃষা একসঙ্গে কোনো আপকামিং সিনেমাতে আসবে সেটি আশা করছি এবং সেটি হোক, সেটি মনে প্রাণে চাইছি। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আজকের ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন।